When I open my eyes, I cannot see. When I touch my hand, I cannot feel. I'm stuck in my mind, I can't explain. Please forgive me when I'm lost and far away. I need your love and I need it every day. I'm feeling sad, but I hold on every day. I think I'm falling down.
Bhatiary থেকে একটু সামনে আসলে আপনারা দেখতে পাবেন হচ্ছে sunset point নামে একটি রেস্টুরেন্ট রয়েছে। এখানে প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা করে। আমরা 20 টাকা করে দুটি টিকিট নিয়েছি। বন্ধুরা, এই হচ্ছে sunset ক্যাফের হচ্ছে মূল্য তালিকা, অর্থাৎ মেনু এখানে টানিয়ে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম guys, welcome to my another new blog. This is Yusuf, আছি আপনাদের সাথে। আজকে আমি চলে এসেছি ভাটিয়ারি লেকের থেকে একটু সামনে এগুলেই একটি জায়গা, সেটির নাম হচ্ছে sunset cafeteria, BM gate Bhatiary. তো এখানে এসেছি, আপনাদেরকে আমি আসলে দেখাবো যে এখানকার সৌন্দর্য এবং sunset ক্যাফেটেরিয়া। সো এখানে থেকে sunset ভালো করে উপভোগ করা যায়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। তো চলুন শুরু করি, let's go. বন্ধুরা, এটি হচ্ছে sunset point ক্যাফেটেরিয়া।
أحب الوفاء بشتى الصور.
পাচ্ছেন, এটি হচ্ছে sunset ক্যাফেটেরিয়া। এখানকার অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। এটি মূলত একটি খোলা রেস্তোরাঁর মতো এবং এর পাশে এটি একটি পাহাড়ের ঠিক উঁচুতে অবস্থান করছে এবং এর সামনে থেকে আসলে সমুদ্র, বিশাল সুবিশাল সমুদ্র উপভোগ করা যায়। পাশাপাশি সূর্য অস্ত উপভোগ করা যায় এখান থেকে এবং খুব সুন্দর বাতাস এখানে রয়েছে। একটি মনোমুগ্ধকর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আমার এই পিছনটাতে হচ্ছে সমুদ্র, আমার এই ঠিক পিছনটাতে হচ্ছে সমুদ্র, বিশাল সমুদ্র, নীল জলরাশি। এবং ঠিক এই পাশটাতে সূর্য যখন অস্ত যায় এখানকার সৌন্দর্য আসলে সত্যি অসাধারণ রূপে ধরা দেয়। আর ঠিক এইখানটাতে দেখতে পাচ্ছেন এখানে বেশ মনোরম একটি পরিবেশ। এখানে দেখুন, এটি হচ্ছে ভাটিয়ারি বিএম মিলিটারি একাডেমির মূল ফটক এবং একটি ভবন, মূল ভবন এটি। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমি এখানে ঠিক এমন একটি জায়গায় দাঁড়িয়ে, আমার সামনে বিশাল সমুদ্র, আর এই যে দেখুন সূর্য অস্ত যাচ্ছে এখন। বেশ অসাধারণ একটি মুহূর্ত এখানে উপভোগ করা যায়। দাঁড়িয়ে এখানে খুব সুন্দর বাতাস উপভোগ করছি। দেখতে পাচ্ছেন বাচ্চারা কিভাবে দুষ্টামি করছে এখানে। আসলে একটি বিনোদনমূলক সুন্দর একটি জায়গা। বন্ধুরা, sunset cafe BMA Bhatiary Chattogram. এই বিএমএ ভাটিয়ারি সানসেট পয়েন্ট থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।